হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই যে সাবু, বড় সাবু যেগুলো, সেই সাবুটা আমি ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, তো শাবুর খিচুড়ি রেসিপিটা শেয়ার করব। আমি সাদা তেল দিয়েছি, সাদা তেল দেওয়ার পরে একটু জিরে ফোড়ন দিয়েছি, আদা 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 বাটা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, আর আলুটাকে আমি একটু লাল লাল করে একটু ভেজে নেব। তো এখন দিয়ে দেবো আমি টমেটোগুলো। আর এদিকে আমি বসিয়েছি বন্ধুরা, এই যে এলাচ দিয়ে আমি দুধটা ভালো করে খুব সুন্দর জাল করে নিয়েছি। এখন দিয়ে দেব চিনি। তো এখন দিয়ে দেবো প্যাকেটে যে সিন্দুক লবণ সেটি। তো এখন দিয়ে দিচ্ছি আমি সাবুগুলো, নেড়ে নেব। আর এদিকে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এটা হচ্ছে সেমাই রান্না করার জন্য, সেমাইয়ের জন্য আমি এই যে পরিমাণ মতো চিনিটা দিয়ে আরও ভালো করে ফুটে নেব। তো এখন আমি দিয়ে দেব জল, নেড়ে নেব। তো এখন এটা আমি একটু পাঁচ দশ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। আর এদিকে আমি দেখুন বন্ধুরা কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব প্যাকেটে সেমাই। এদিকে হচ্ছে শাবুর খিচুড়ি আর এদিকে হচ্ছে সেমাই। তো সেমাইটা এই যে লাল করে একটু ভেজে নেব। আর এদিকে আমি দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি খুব সুন্দরভাবে। তো এই যে এটা দেখুন খুব সুন্দরভাবে যে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এটা আমি গ্যাস অফ করে দিয়েছি। এই যে এখন দিয়ে দেব ঘি, উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। তো এখন আমি সেমাইগুলো দিয়ে দেব।
তো এদিকে পুরো আমার শাবুর খিচুড়িটা পুরো কমপ্লিট হয়ে, এটা খুব সুন্দর শাবুর খিচুড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে বন্ধুরা সেমাইটা খুব সুন্দরভাবে দেখুন, প্যাকেটে যে সেমাইটা এটা একটু মোটা দানা, তার জন্য এটাকে আমি আরও একটু দু তিনটে বলক দিয়ে নেবো, ফুটিয়ে নেব। দুধটা খুব সুন্দর একদম গাঢ় হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাও অফ করে দেব। সেমাইটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমার আজকে দু দুটো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা প্রত্যেকে সুস্থ ও ভালো থাকবেন। আজকের মতো টাটা।